বন্ধুরা, মনে হলো বাচ্চার মুখে রুচি নাই, তাই তার জন্য আলাদা কিছু রান্না করা যায় কিনা, তাই আমি আজকে চলে এলাম চিকেন বল নিয়ে। বাসায় এই প্রথম চিকেন বল তৈরি করছি, তা ভাবলাম যেহেতু চিকেন বল তৈরি করছি সেটা আপনাদের সাথে শেয়ার করে ফেলি। তো এই দেখুন আমি নিয়ে আসলাম চিকেন, এটা হচ্ছে আলু, এটা হচ্ছে চিকেন, মুরগি আর কি, মুরগির মাংস ছাড়ানো, আর হচ্ছে রসুন আদা। এর সাথে আমি আরও মশলা বেটে নেব। তো প্রথমে আমি এইগুলোকে কি করব সেটাই আপনাদের দেখাই। তো প্রথম দেখুন আমি চুলায় জাল দিয়ে দিচ্ছি। এবার আমি আলু আর হচ্ছে চিকেন, যে মাংস মানে হাড্ডি ছাড়া যে চিকেনটা নিয়েছি, তো সেটা আমি সিদ্ধ করতে দিয়ে দেবো। তো দেখুন আলু সিদ্ধ করতে দিয়ে দিচ্ছি, এরপরে মাংসগুলো এর ভিতরে দিয়ে দেব, দিয়ে আমি সিদ্ধ করে নিব। তো আস্তে আস্তে করে সব মাংসের টুকরাগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু মাংসের হাড্ডি ছাড়া মাংস, একদম নরম তুলতুলে মাংস। আমি মাংসের থেকে হাড্ডি ছাড়িয়ে নিয়েছি এবং সেই সাথে আলু দিয়ে দিয়েছি। একটা আলু টুকরো টুকরো করে কেটে দিয়েছি আর এবং মাংস। তো এবার আমি গরম জলে হাত দিয়ে এটাকে আমি নেড়ে চেড়ে দিলাম হাতের সাহায্যে। তো জলটা কিন্তু প্রচণ্ড গরম, তারপরে আমি হাত দিচ্ছি, হাত দিয়ে আগুনের তাপে আমি হাত দিয়ে এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। তো জালটা আরও একটু বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়েই আমি এবার এটাকে ভালো করে সিদ্ধ করে নেব, যাতে পরবর্তীতে হাতের মাধ্যমে কষলে কষলে এটা সুন্দর করে, এটা কিন্তু ব্লান্ডার ছাড়াই কিন্তু ই করে। তো এবার আমি নিয়ে নিয়েছি মশলা। মশলার ভিতরে আছে আদা, রসুন, জিরা, ধনে, কাঁচামরিচ, তারপরে হচ্ছে গোলমরিচ, গরম মশলা। তো গোলমরিচের পরিমাণটা একটু বেশি নিতে হবে, তাই আমি পরবর্তীতে আবার পেঁয়াজ আর গোলমরিচ বেটে নেব। তো প্রথমে আমি এখন এইগুলো বেটে নিচ্ছি। এবার মশলা বাটা শেষ। এবার আমি দেখব যে কতটুকু সিদ্ধ হলো আলু আর মাংস। তো আলু মাংস প্রায় কিন্তু সিদ্ধ হওয়া শেষ হয়ে গেছে। এবার আমি এটা করব কি, জলটা ছাড়িয়ে নেব। তো দেখুন অনেকটা গলে গেছে এবং আমি খুন্তি দিয়ে দেখে দিচ্ছি যে অনেকটা গলে গেছে। এটা আসলে টিপলে ভালো করে কিমার জন্য ই হবে। আমি কিন্তু ব্লান্ড করব না, হাতের মাধ্যমেই কিন্তু কিমা করে নেব। তো এবার আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি, একটা গামলায় করে এটা উঠিয়ে নিচ্ছি। তো পুরো আস্তে আস্তে করে পুরো সবগুলো উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে জলটা ফেলে দেবো, জলটা রাখবো না। তো দেখুন উঠিয়ে নিচ্ছি, পাশে যে মশলা বাটাগুলো ছিল সেইগুলো আমি রেখে দিচ্ছি। তো এটার এবং পরবর্তীতে আরও কিছু মশলা আমি বেটে নেব।
তো এই দেখুন বাকি ছিল আমার গোলমরিচ এবং পেঁয়াজ। তো আমি আরও কিছু গোলমরিচ নিয়ে পেঁয়াজ নিয়ে এইগুলো বেটে নিচ্ছি। এবার এই বাটাগুলোও শেষ। এবার আমি এটাকেও মিশিয়ে নেব ওই মাংস আর ইসের গামলার ভিতরে। তো এটাও মিশিয়ে ওই মশলাগুলোও দিয়ে দিচ্ছি। এবার আমি যেটা করব, হাতের মাধ্যমেই কিন্তু আমি মাংস আর আলুগুলো কিমা করে নেব এবং ব্লান্ডের মতো খুব হাতের মাধ্যমে চটকিয়ে চটকিয়ে। তাই দেখুন আমি চটকিয়ে চটকিয়ে প্রথমে আমি এভাবে আস্তে আস্তেই করে নেব, পরবর্তীতে একদম মিহি অবস্থানে তৈরি করে ফেলব। তো এভাবে ব্লান্ডার ছাড়াও কিন্তু হাতের মাধ্যমে এভাবে করা যায়। তো দেখুন অনেকটাই হয়ে গেছে এবং দেখুন অনেক হয়ে গেছে। তো এর ভিতরে আমি যেটা করব সেটা হচ্ছে মশলাগুলো এখন দিয়ে দিচ্ছি। মশলা সব দেয়া হয়ে গেলে আমি আরেকটা জিনিস এর ভিতরে ইউজ করব। তো আরেকটা জিনিস না, লবণও দেওয়া লাগবে, স্বাদ মতো কিন্তু নুন দিয়ে দিতে হবে। আর এর ভিতরে আমি যেটা দিব সেটা হচ্ছে পাউরুটি। যেহেতু একটু নরম নরম হয়ে গেছে, তো পাউরুটি দিলে মনটা শক্ত হবে। তো আমি একটা নিয়েছি 10 টাকা দামের একটা পাউরুটি, এইটা আমি টুকরো টুকরো করে এবার আমি ওইটার ভিতরে ছড়িয়ে দিচ্ছি। তার ভিতরে আবার মেখে নেব, মেখে ভালো করে মিহি করে নেব। তো মিহি করে নিচ্ছি। এবার যেটা করব যে দেখুন মিহি করা কিন্তু শেষ। তো এখানে আমাকে এটা সুন্দর করে মিহি করে নিতে হচ্ছে। তো তার জন্য আমি ফোনটা রেখে দিয়েছি। তো রেখে দিয়ে আমার ফোনটা উল্টো হয়ে গেছে, তো আমি বুঝতে পারিনি। যাই হোক, লাইভের মতো করে করা তো এই জন্য আর কি বুঝতে পারিনি। তো এটা আমি এভাবে রেখে দিলাম। চিকেন বল কিন্তু অনেক উপকারী, বিশেষ করে বাসায় তৈরি করা চিকেন বল আসলে খেতেই মজা, মনে হবে একটা খেলে আরেকটা খাই। বাইরের অনেক কেমিক্যালযুক্ত চিকেন বল পাওয়া যায়, কিন্তু আমরা সেটা না খেয়ে খুব সম্ভবত বাচ্চাদের জন্য যেটা আমরা খাওয়াবো সেটা সব সময়ের জন্য মনে রাখতে হবে যে বাসায় তৈরি করা যায়, নিজেদের হ্যান্ডমেড যেটা আর কি বাসায় তৈরি করলে এটা খুব ভালো হবে। এবং আসলে কেনাতায় কি মশলা কি দেওয়া থাকে কি থাকে না আমরা তো অনেকেরই অজানা। তো সুতরাং বাসায় খুব সহজ কিন্তু রেসিপিটা। আমার যদি কেউ না বানাতে পারেন তাহলে আমার এই রেসিপি দেখে নিয়েন। অনেক সহজ একটা রেসিপি, অত বেশি কিছু হয় না, হাতের লাগালে সব মশলা থাকে। যেহেতু ঘরের যে মশলাগুলো ব্যবহার করেন সেই সমস্ত মশলা দিয়েই কিন্তু এই রান্নাটা রেসিপিটা তৈরি করা যায়, চিকেন বলটা। তো আজকে আমি যে এবার আমি রুটি দিয়ে এটা আমি ঠিক করে আমি এটাকে ভালো করে মন তৈরি করে নিচ্ছি। এবার মনটা দেখুন, মনটা তৈরি হয়ে গেল এবং তৈরি হয়ে গেলে আমি এটাকে যেটা করব, অনেক কিন্তু মিহি হয়ে গেছে দেখুন, হাতের সাহায্যে অনেক মিহি করা যায় ভালো করে মন তৈরি করে। আর ব্লেন্ডারে দিলে আরও মিহি হয়। তো আমি এবার এটাকে করব কি, গোল গোল পাকিয়ে বলের মতো তৈরি করে নেব এবং পুরো বলের মতো তৈরি করে নেব আস্তে আস্তে করে। তো আমি দেখুন একটা বল তৈরি করলাম এবং বাকি বলগুলো এখানে তৈরি করে নেব। অনেকগুলো বল তৈরি করে ফেলেছি, আরও কিছু আছে সেগুলো আমি তৈরি করে নিচ্ছি। তো এভাবে কিন্তু বলগুলো আস্তে আস্তে করে সব বলগুলো তৈরি করে নেব এবং তৈরি হওয়ার শেষে দেখুন সব বলগুলো কিন্তু তৈরি করে ফেলা হয়েছে। এবং দেখুন একটার সাথে একটা যাতে লেগে না যায় তাই আলাদা আলাদা করে দুটো পাত্রে রাখা হয়েছে। তো এরপরে আমি যেটা করব, আমি এখন সবগুলো ভাজবো না, এরপরে যেটা করব, দুটো বিস্কিট নিয়েছি, বিস্কিট দুটো গুঁড়ো করে নিব। এবং এই বিস্কুট দুটো গুঁড়ো করে নেওয়ার পরে বিস্কুটের গুঁড়াই কিন্তু আমি ওইগুলো মাখিয়ে নেব, চিকেন বলগুলো মাখিয়ে নেব। তো দেখুন ভালো করে বিস্কুটটা গুঁড়ি করে নিয়েছি। এবার এই চিকেন বলগুলোকে আস্তে আস্তে করে ওখানে আলতো আলতো করে চিকেন বলে আমি বিস্কিটের গুঁড়িগুলো মাখিয়ে নিচ্ছি। তো দেখুন ভালো করে মাখিয়ে নিতে হবে। তো এবার যেটা করব, আমি এটাকে আমি ভেজে নেব। তো আমি কড়াইয়ে চুলায় গরম করে দিলাম, এবার তেল দিয়ে দিচ্ছি। তেল দেয়া হয়ে গেলে তেলটা হালকা একটু গরম হলেই কিন্তু আমি বিস্কুটের গুঁড়া মাখানো যে চিকেন বল সেটা আমি ওখানে দিয়ে দেব, ভেজে নেব। এই দেখুন এই যে বিস্কুট মাখানো সেই চিকেন বলগুলো এবার আমি আস্তে আস্তে করে কয়েকটা দিয়ে আমি এগুলো ভেজে তুলে নেব। তো বন্ধুরা প্রসেসটা কিন্তু খুবই সুন্দর একটা প্রসেস, আর চাইলেই আপনারা করে ফেলতে পারেন বাসায়। আমি যেহেতু বাসায় করেছি এবং আমি কিন্তু প্রথম করলাম এই যে চিকেন বল বাসায়, আপনারাও চাইলে এটা করে ফেলতে পারেন। তো অত বেশি কষ্ট না, খুব অল্প সময়ে কিন্তু চিকেন বলটা তৈরি করা যায়। তো দেখুন এটা এভাবে আলতো আলতো করে সুন্দর করে অল্প আঁচে ভেজে নেবেন, একদম বেশি আঁচও না আবার একদম কম আঁচও না, মোটামুটি আছে যাতে ভেজে নিতে হবে এবং খুব অল্প আঁচ ই করতে যাতে ভেঙে না যায়। তো এটা দেখুন আমার চিকেন বলগুলো হয়ে গেছে, আমি সবগুলো একসাথে ভেজে নেব। তো ভেজে নিয়ে কয়েকটা ভেজে নিয়েছি এবং বাকিগুলো কিন্তু আমি এভাবে ভেজে নিব এবং তারপরেই কিন্তু খাওয়ার পালা। গরম গরম পরিবেশন করলে বেশ মজাদার এবং সুস্বাদু লাগবে। আমি আগে বাইরেরটা খেয়েছি আর এই প্রথম তৈরি করলাম। আমি খেয়েছি, তৈরি করাটা খেয়েছি, বাসায় তৈরি করাটা খেয়েছি, কিন্তু নিজে হাতে আজকে প্রথম তৈরি করলাম। তো সব কিছুই আমি নিজে নিজে প্রসেস করেছি এবং সব কিছুই একার হাতে করা। তো আজকে প্রথম তৈরি করলাম। তো দেখুন অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেকটা টেস্ট হয়েছে। তো বন্ধুরা, আপনারা যারা বাসায় এভাবে চিকেন বল তৈরি করতে ইচ্ছুক তারা এভাবে তৈরি করতে পারেন। ধন্যবাদ সব।